কেমন হয়েছে আজকের টাকার রেট? আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত Taka pro আমাদের প্রতিদিনের আয়োজন আজকের টাকার রেট কত। আজ রবিবার 19 জানুয়ারি 2025 ইংরেজি বাংলা 5 মাঘ 1431 বঙ্গাব্দ। চলুন দেখে নেওয়া যাক বিভিন্ন দেশের মুদ্রায় বাংলাদেশি টাকায় আজকের টাকার রেট কত। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিপরীতে ব্যাংকে পাবেন 27 টাকা, বিকাশ এবং ক্যাশে পাবেন 26 টাকা 65 পয়সা। সৌদির এক রিয়ালের বিপরীতে ব্যাংকে পাবেন 32 টাকা 54 পয়সা, ক্যাশে পাবেন 32 টাকা 34 পয়সা। মার্কিন এক ডলারের বিপরীতে ব্যাংকে পাবেন 120 টাকা 38 পয়সা, বিকাশ এবং নগদে পাবেন 120 টাকা 29 পয়সা, ক্যাশে পাবেন 123 টাকা 39 পয়সা। ইউরোপীয় এক ইউরোর বিপরীতে ব্যাংক মোবাইল ওয়ালেট এবং ক্যাশে পাবেন 127 টাকা 40 পয়সা। ইতালিয়ান এক ইউরোর বিপরীতে ব্যাংকে পাবেন 127 টাকা 40 পয়সা, বিকাশ এবং নগদে পাবেন 125 টাকা 25 পয়সা, ক্যাশে পাবেন 123 টাকা 36 পয়সা। ব্রিটেনের এক পাউন্ডের বিপরীতে ব্যাংকে পাবেন 148 টাকা 27 পয়সা, বিকাশ এবং নগদে 145 টাকা 60 পয়সা, ক্যাশে পাবেন 145 টাকা 84 পয়সা। সিঙ্গাপুরের এক ডলারের বিপরীতে ব্যাংকে পাবেন 89 টাকা, বিকাশ এবং নগদে 88 টাকা 83 পয়সা, ক্যাশে 87 টাকা 23 পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলারের বিপরীতে ব্যাংকে পাবেন 76 টাকা 24 পয়সা, বিকাশ এবং নগদে 76 টাকা 24 পয়সা, ক্যাশে পাবেন 73 টাকা 91 পয়সা। নিউজিল্যান্ডের এক ডলারের বিপরীতে ব্যাংকে পাবেন 67 টাকা 38 পয়সা, বিকাশ পাবেন 67 টাকা 21 পয়সা, ক্যাশে পাবেন 64 টাকা 1 পয়সা। কানাডিয়ান এক ডলারের বিপরীতে ব্যাংকে পাবেন 87 টাকা, বিকাশ এবং নগদে 86 টাকা 78 পয়সা, ক্যাশে পাবেন 82 টাকা 61 পয়সা। UAE এক দিরহামের বিপরীতে ব্যাংক বিকাশ এবং ক্যাশে পাবেন 33 টাকা 23 পয়সা। ওমানি এক রিয়ালের বিপরীতে ব্যাংক বিকাশ এবং ক্যাশে পাবেন 315 টাকা 50 পয়সা। বাহরাইনি এক দিনারের বিপরীতে ব্যাংক এবং বিকাশে পাবেন 323 টাকা 28 পয়সা, ক্যাশে পাবেন 322 টাকা 35 পয়সা। কাতারি এক রিয়ালের বিপরীতে ব্যাংক বিকাশ এবং ক্যাশে পাবেন 33 টাকা 51 পয়সা। কুয়েতি এক দিনারের বিপরীতে ব্যাংক এবং বিকাশে পাবেন 394 টাকা 74 পয়সা, ক্যাশে পাবেন 388 টাকা 50 পয়সা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চের বিপরীতে ব্যাংকে পাবেন 131 টাকা 38 পয়সা, বিকাশ এবং নগদে 130 টাকা 13 পয়সা, ক্যাশে পাবেন 129 টাকা 14 পয়সা। দক্ষিণ আফ্রিকার এক রাউন্ডের বিপরীতে ব্যাংকে পাবেন 6 টাকা 48 পয়সা। জাপানি এক ইয়েনের বিপরীতে ব্যাংক বিকাশ এবং ক্যাশে পাবেন 0.771 টাকা। দক্ষিণ কোরিয়ার এক ওনের বিপরীতে ব্যাংকে পাবেন 0.08347304 টাকা, বিকাশ এবং ক্যাশে পাবেন 0.08284944 টাকা। ইন্ডিয়ান এক রুপির বিপরীতে ব্যাংক বিকাশ এবং ক্যাশে পাবেন 1 টাকা 38 পয়সা। যে কোনো সময় মুদ্রার হার পরিবর্তন হয়ে যেতে পারে। আপনার কষ্টার্জিত অর্থ নিরাপদে দেশে পাঠাতে ব্যাংকের মাধ্যমে বা বৈধ চ্যানেলে পাঠান। আসসালামু আলাইকুম।